বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। তবে বাংলাদেশের কারণে ভারতের ৭টি গুরুত্বপূর্ণ রাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই আলাদা হয়ে আছে। ভারতের এই উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলো হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। এই ৭টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। এই ৭টি রাজ্য ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। ওই শিলিগুড়ি করিডোরের ভূখণ্ড অনেকটাই মুরগির ঘাড়ের মতো দেখতে বলে এই ভূখণ্ডকে বলা হয় চিকেন নেক। সেভেন সিস্টার্স রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটা দুর্গম এলাকায় অবস্থিত হওয়ার কারণে উপমহাদেশের রাজনীতিতে এই রাজ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি বক্তব্যের পর থেকেই আলোচনার তুঙ্গে সেভেন সিস্টার্স।
If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere.
Seven sisters রাজ্যগুলো উপমহাদেশের রাজনীতির কাছে কেন এত গুরুত্বপূর্ণ তা জানব আজকের এই ভিডিওতে। সেভেন সিস্টার্স রাজ্যগুলো আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী রাজ্য হলেও আমরা এই রাজ্যগুলো সম্পর্কে তেমন কোনো ধারণাই রাখি না। এই রাজ্যগুলো সেভেন সিস্টার্স নামটি পেয়েছিল 1972 সালে। জ্যোতিপ্রসাদ সাইকিয়া নামে একজন ত্রিপুরার সাংবাদিক ওই সময়ের একটি রেডিও টকশোতে এই ৭টি রাজ্যকে একসাথে উল্লেখ করার জন্য সেভেন সিস্টার্স নামটি ব্যবহার করেন। তারপর থেকেই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই ৭টি রাজ্য সেভেন সিস্টার্স নামে পরিচিত লাভ করে। এই ৭টি রাজ্যের মূল আয়তন 2,62,148 বর্গ কিলোমিটার, যা ভারতের মূল ভূখণ্ডের 4%। দক্ষিণ ও পশ্চিমে বাংলাদেশের সাথে প্রায় 1596 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা শেয়ার করে থাকে এই রাজ্যগুলো। প্রতিটি রাজ্যই জাতিগত ও ধর্মীয় দিক থেকে বৈচিত্র্যময়, কিন্তু অবস্থানগতভাবে এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটা দূরে অবস্থান করায় রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে আছে এই রাজ্যগুলো। তারপরেও এই রাজ্যগুলো একে অপরের প্রতি অনেকটাই নির্ভরশীল। এসব রাজ্যে বসবাস করা মানুষজন নানান আদিবাসী ও উপজাতি সম্প্রদায়। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে এই অঞ্চলগুলো বিশ্বের কাছে অনেক জনপ্রিয়। এই রাজ্যগুলো সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে একে অপরের ওপর নির্ভরশীল হওয়ার কারণে মূলত এদেরকে একত্রে সাত বোন বা সেভেন সিস্টার্স বলা হয়। সেভেন সিস্টার্সের রাজ্যগুলোর মধ্যে আয়তনের সবচেয়ে বড় রাজ্য হল অরুণাচল প্রদেশ, যার আয়তন 83,743 বর্গ কিলোমিটার। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। অরুণাচল প্রদেশে 26টি প্রধান আদিবাসী এবং 100টিরও বেশি উপজাতি বসবাস করে। রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা মনোরম পাহাড় ও প্রাকৃতিক হ্রদের জন্য অরুণাচল প্রদেশ বিখ্যাত।
সেই কারণেই অরুণাচলকে বলা হয় ভোরের সূর্যের দেশ। সেভেন সিস্টার্সের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হল আসাম। আসামের মূল আয়তন ৭৮,৪৩৮ বর্গ কিলোমিটার। আসামের রাজধানীর নাম হচ্ছে দিসপুর। 1862 সালের একটি চুক্তির মাধ্যমে আসাম মূলত ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। এই অঞ্চলের অসমতল ভূমির কারণে অতীতে এই অঞ্চলের নাম ছিল অসম। পরবর্তীতে সময়ের সাথে সাথে এই অঞ্চলটি আসাম নামে জনপ্রিয় হতে থাকে। আসামের অধিবাসী ও আসামের ভাষাকে বলা হয় অসামিয়া। এই ভাষার সাথে বাংলা ভাষার অনেকটাই মিল রয়েছে। শুধু তাই নয়, আসামের মূল জনসংখ্যার 3 ভাগের 1 ভাগই হচ্ছে বাঙালি। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই আসামকে বলা হয় নীল পাহাড় ও লাল নদীর দেশ। সেভেন সিস্টার্সের মধ্যে থাকা বাংলাদেশের প্রতিবেশী আরেকটি রাজ্য হল মেঘালয়, যার আয়তন 22,429 বর্গ কিলোমিটার। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। মেঘালয় মূলত একটি পাহাড়ি রাজ্য। গারো পাহাড়, খাসি পাহাড় এবং জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে মেঘালয় রাজ্যটি গড়ে উঠেছে। পৃথিবীর সবচাইতে বেশি বৃষ্টিপাত হয় এই মেঘালয়ে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। সেভেন সিস্টার্সের চতুর্থ বৃহত্তম রাজ্য হচ্ছে মিজোরাম, যার আয়তন হচ্ছে 21,087 বর্গ কিলোমিটার। মিজোরামের রাজধানী আইজল। মিজোরাম রাজ্যটির বাংলাদেশ ও মিয়ানমারের সঙ্গে সীমান্ত বর্ডার রয়েছে। মিজোরামকে বলা হয় নীল পাহাড়ের দেশ। এই রাজ্যটির 21% জায়গা জুড়ে রয়েছে ঘন ঘন পাহাড়। সেভেন সিস্টার্সের আরেকটি রহস্যময় রাজ্য হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের মূল আয়তন 16,597 বর্গ কিলোমিটার। নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা। নাগাল্যান্ড ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর মধ্যে একটি। নাগাল্যান্ড সারা বছর উৎসবের মধ্যে থাকার কারণে নাগাল্যান্ডকে বলা হয় উৎসবের দেশ। 1947 সালের 14ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের আগের দিন নাগারা তাদের স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু তারা তাদের এই স্বাধীনতা ধরে রাখতে পারেনি। ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরা অন্যতম। এ রাজ্যের মূল আয়তন 10,491 বর্গ কিলোমিটার। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। 1965 সালে ত্রিপুরাকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে গ্রহণ করা হয়। সর্বশেষ 1972 সালে ত্রিপুরা ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। সেভেন সিস্টার্সের আরেকটা রাজ্য মণিপুর। মণিপুর রাজ্যের মূল আয়তন 22,327 বর্গ কিলোমিটার। মণিপুরকে বলা হয় ভারতের রত্নভূমি। সাংস্কৃতিক ও ঐতিহ্যের দিক থেকে মণিপুর অনেক সমৃদ্ধ। 1965 সালে মণিপুর ভারতের কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত হয়। এরপর 1972 সালে মণিপুর ভারতের পূর্ণ রাজ্য মর্যাদা পায়। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর ভাষা এবং সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন। ভারতের মধ্যে 665টি উপজাতি গোষ্ঠীর মধ্যে 213টি উপজাতি গোষ্ঠী রয়েছে সেভেন সিস্টার্সের মধ্যে।
এসব উপজাতিদের সকলেরই রয়েছে তাদের নিজস্ব ভাষা, নিজস্ব সংস্কৃতি। সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে একটি হল United Liberation Front of Assam বা উলফা। বাংলাদেশের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় যেসব অস্ত্র আটক করা হয়েছিল, ওই অস্ত্রগুলো আসামের উলফার উদ্দেশ্যেই আমদানি করা হয়েছিল। উলফাকে সহযোগিতা করার প্রচেষ্টার জন্যই বিএনপির আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল। আসামের জন্য স্বাধীনতাকামী দলগুলোর মধ্যে আরও রয়েছে Bodoland National Democratic Front, Bharat এবং মিয়ানমারের নাগা উত্তেজিত এলাকা স্বাধীন করতে চাওয়া গোষ্ঠী Social Council of Nagaland, Assam এবং মণিপুরের একটি অংশ দখলে নিতে চাওয়া কামতাপুর মুক্তি সংস্থা, মণিপুর রাজ্যকে স্বাধীন করতে চাওয়া United National Liberation Front of Manipur O Manipur People's Liberation Army, ত্রিপুরার সশস্ত্র স্বাধীনতাকামী গোষ্ঠী National Liberation Front of Tripura এবং অল ত্রিপুরা টাইগার্স। এগুলোর বাইরেও অনেকগুলো সশস্ত্র স্বাধীনতাকামী সংগঠন এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে সক্রিয় রয়েছে। দীর্ঘ অনেকগুলো বছর এই রাজ্যগুলোর মানুষজন ভারত সরকারের কাছ থেকে রাজনৈতিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে অবহেলিত। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যেই পরিমাণে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে মাতামাতি করে, তার বিন্দু পরিমাণও এই রাজ্যগুলোকে নিয়ে আলোচনা করে না, কারণ তারা এটা সঠিকভাবে জানে যে ভারত সরকার অস্ত্রের মুখে এই রাজ্যগুলোকে দখল করে রেখেছে। ভারতীয় সেনাবাহিনীর আগ্রাসন বা টহল যদি একটুও এই রাজ্যগুলো থেকে কমে, তাহলে এই রাজ্যগুলো আর ভারতের দখলে থাকবে না।